মধ্যপ্রাচ্যের আকাশে আবারও যু/দ্ধে/র ঘনঘটা। ইরানের আরাক শহরে ভারী পানির পারমাণবিক চুল্লিতে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। পাল্টা জবাবে ইরান হামলা চালায় ইসরায়েলের তেল আবিব ও বেরশেভা শহরে। রক্তাক্ত হয় জনপদ, আতঙ্ক ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মনে। বৃহস্পতিবার 19শে জুন সকালেই এ উত্তপ্ত পাল্টাপাল্টি হামলার খবর ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক গণমাধ্যমে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ও কাতার ভিত্তিক আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি হামলায় আরাক পারমাণবিক স্থাপনার গুরুতর ক্ষয়ক্ষতি হয়েছে। এ চুল্লি থেকে প্লুটোনিয়াম উৎপাদন সম্ভব, যা পারমাণবিক অস্ত্র তৈরিতে ব্যবহৃত হয়। যদিও ইরান বারবার দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ। এমন এক স্পর্শকাতর স্থাপনায় হামলা চালানোর আগে ইসরায়েলি কর্তৃপক্ষ আশপাশের বাসিন্দাদের সরে যেতে নির্দেশ দিয়েছিল। তারপরই গর্জে ওঠে যুদ্ধবিমান। ইরানও থেমে থাকেনি। বেরশেভা ও তেল আবিবে চালায় ক্ষেপণাস্ত্র হামলা। আহত হন অন্তত 30 জন, যাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। বেরশেভার সোরোকা হাসপাতাল চত্বরেও লাগে বিস্ফোরণের আঘাত, যদিও সরাসরি টার্গেট ছিল পাশের একটি স্পর্শকাতর স্থাপনা। তেল আবিবে ক্ষতির মুখে পড়ে ইসরায়েলি স্টক এক্সচেঞ্জ ভবন। এমন হামলায় গোটা শহরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইসরায়েলের স্বাস্থ্যমন্ত্রী ইউরিয়েল বুসো বলেছেন, সোরোকা হাসপাতালের দিকে ইরান ক্ষেপণাস্ত্র তাক করে সীমা অতিক্রম করেছে। এটি সরাসরি যুদ্ধাপরাধ। বিশ্লেষকরা বলছেন, এক সময় যেখানে কূটনীতি ছিল একমাত্র ভরসা, সেখানে এখন বোমা ও মিসাইলের ভাষায় চলছে সংলাপ। আরাকের পারমাণবিক প্রকল্পে ব্রিটিশ সহায়তায় তৈরি করা নতুন নকশা ও আগুনে পুড়ে যাচ্ছে অবিশ্বাসের। ইরান পাশ্চাত্যের 2015 সালের ঐতিহাসিক পারমাণবিক চুক্তির পর এই চুল্লি থেকে প্লুটোনিয়াম উৎপাদন কমানোর প্রতিশ্রুতি দিয়েছিল তেহরান। এমনকি সেই সময় যুক্তরাষ্ট্র কিনেছিল ইরানের ভারী পানি, খরচ করেছিল প্রায় 80 লাখ ডলার। কিন্তু এখন যু/দ্ধে/র বিভীষিকায় হারিয়ে যাচ্ছে পারমাণবিক শান্তির স্বপ্ন। এই সংঘাত কোথায় গিয়ে থামবে? আর একটা আরাক পড়লে কি শুধুই ইরান জ্বলবে, নাকি দগ্ধ হবে গোটা মানবতা?